বেশ পাটা।
100 টাকা না ভাই, আলাদা করে
আলাদা করে ওইদিকে নিতেছে।
ভাই তো গন্ধ নাই।
উঠছে উঠছে।
আস্তে আস্তে নয় না, বেশি নয় না জানি।
মানে 100টা এখানে আলাদা রাখো তাহলে তো হয়।
মানে ওই সাথে রাখো করেছে।
একবার ওইদিকে নিয়ে যাক, কিন্তু যাবো না, কষ্ট করবো ওইদিকে।
আচ্ছা নাও তাহলে আগে 100টা নাও, পরে না আলাদা করবে না।
হয়েছে, আসো একবারে শেষ হয়ে যাক আবার।
ঠিক আছে, এক্সেলেন্ট।
হ্যাঁ।
এই যে মিস্টার সামি হলো তাহলে তারা নিয়ে এসছে।
বারে বারে কি করব, লোক দুবার ফেলে দিছি, ভিডিও করতেছ না?
হ্যাঁ করতেছি।
একবারে ভালো। আরে সমস্যা নাই।
সামনে থাকলে ঠিক আছে।
ফার্স্ট সেক্রেটারি সাহেব, কাকার কষ্ট হয়ে গেছে বেশি, কইলাম একটা দেন।
কষ্ট নাই, এই নেওয়া যাবে।
এই যে আজকে 22 দিন হয়েছে।
এই তোমার দেখলাম না, কি নাম জানি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ আব্বার নাম কি? কি টায়ার্ড হয়ে গেছে দুজনই?
আমার তো একজন দিছে আবার।
হ্যাঁ, এই আমাদের মুরব্বী সভাপতি সাহেব সবাই আছে।
বগি বেড়াইছিলাম
হ্যালো
না আমি না। মিষ্টি মিষ্টি দেখেন কাকা, এই মিষ্টি খাবো আমরা।
হ্যাঁ দেখছি। হ্যাঁ ঠিক আছে।
তাই আমার জুতা আটকে ছুটে যা শেষ।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا.
এবার স্যার না।
মেম্বার এলে মেম্বার
আপনি তিনবার দেখলাম।
এই যে গাছ লাগানো হচ্ছে সুফা সামাজিকের পক্ষ থেকে, কালিন্দী কবরস্থানের উত্তর পাশে নতুন রাস্তা। আমারটা করিস
কথা কিসের মিষ্টি খেলেন আপনি? কিসের মিষ্টি খেলেন?
ময়দা, চিনি। কোন ময়দা?
আর কি উপলক্ষে?
কিসের মিষ্টি? কিসের তুই জানাস না?
চিনি, ময়দা, ছানা।
কি উপলক্ষে?
হইছে তো, হইছে তো, হইছে তো,
হয়েছে।
হইছে তো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। একটু করে একটু আমি একটা খাই। লাইমে আয়,
বাতাসে
আচ্ছা আচ্ছা, কি কোন?
আরে করে আরে না,
ভাই লিখছে। এই আইসক্রিম দে।
ওই যে কেন আছে, ওই যে ইয়ে পায় না, যাই আসো। এই আরে লাইমে কো নিছে না?
একটা নিয়ে দিই।
হ্যাঁ, খাইছেন আপনি? না, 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 আরে না হাতে নিয়ে যান, ছেলেটা দিন।
না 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 না,
কোনটা কোনটা ভালো বেশি?
সবাই মিলে
ভালো হয়েছে, সবাই দোয়া রাখে যাতে তাল গাছগুলো সঠিকভাবে বড় হয়। পরবর্তীতে আশা করি আমরা 10 বছর পরে আবার তাল খাবো। সবাই দোয়া রাখে যাতে হয়ে যায়। এখন আবার তো মিষ্টি খাচ্ছি।
মানে আমরা এখন এমন বয়স আমাদের, যুবকও না প্রায়, আবার বৃদ্ধও না, ঠিক আছে?
যাই হোক,
পাচ্ছেন আর কি
তোমাদের কারণে আমরা পাচ্ছি আর কি। ধন্যবাদ যে তোমরা আসছো সকালবেলা।
পারবো না, পারবো না, তুই খা।
পারবো না, ভবিষ্যতে জেনারেশন। কিরে পোলাবান্দি মিষ্টি খেয়ে সব ভাগছে রে।
গাছ তো লাগানি শুরু করলাম না,
গেল কেন?
সংগঠনের পক্ষ থেকে তাল গাছ চারা রোপণ করা হচ্ছে, সকলে দোয়া রাখবেন।
শেখ কাজল কি কিছু বলবে?
ওই যে ও দূর পাশে আসতেছে, ওরা দেখ মিষ্টি খাবে।
আর তো খাইতে না
আছে না মিষ্টি আছে? ওই যে ওরা ওরা
রাইখে দেন, এত সমস্যা নেই।
বৃক্ষরোপণ আমরা সবাই গাছ লাগাই এবং গাছ লাগানোর পরে সমাজের সবচেয়ে বড় দায়িত্ব হলো গাছের পরিচর্যা করা, গাছ যেন বেড়ে ওঠে। আর যার যার সীমানা যে গাছ পড়বে সে সেই গাছের মালিকানা সে পাবে।
হ্যাঁ, গাছের পরিচর্যা করার গ্রামের সবার দায়িত্ব,
সবার দায়িত্ব। যার যার জায়গা পাশে পড়বে সেও দায়িত্ব পালন করবে এবং সুপার পক্ষ থেকেও দায়িত্ব পালন করবে। কিন্তু সুপার পক্ষ থেকে প্রতিদিন বা সবসময় পালন করা সম্ভব না, হয়তো বা মাসে একবার মাসে দুইবার এবার পালন করবে। কিন্তু মেন দায়িত্ব হলো যার যার জায়গা, যার যার সীমানায় যে পড়বে সে হলো দায়িত্ব পালন করবে। এই আশা করে আমরা আমাদের বৃক্ষরোপণ শুরু করছি।
ধন্যবাদ।
প্রথম গর্ত করা হচ্ছে বৃক্ষরোপণ করার জন্য তাল গাছ।
কারণ এটা ছড়াই যাবে না,
ছড়াই যাবো, এটা আরো এর মধ্যে দেওয়া দরকার।
সবাই খেলতে পড়ে যাবো পুরো।
ভাই ভাই
আগে কোন
একটা
কিন্তু এটাকে কাইটে দেবো, কিন্তু এটা তাহলে গাছ
না না গাছ মোটা হবো না, এক হাতের দিকে দেন, একটা দিকে দেন।
ভবিষ্যতে তো আমরা এদিকে আর
মামুন ভাই, এই যে ইমরান যে জায়গাটা আছে জায়গা, বিসমিল্লাহ ভাই।
হ্যাঁ
বিসমিল্লাহ। একটু চারা নিয়ে,
এই যে চারা নিয়ে আইছি।
আমাদের কালিন্দির কৃতি সন্তান মুশফিকুর রহমান হালিম ভাই
মাটি ফেলাস না, মাটি এক ওই মাটি আবার লাগবে।
অনেক পরিশ্রম করেছে রাস্তার জন্য।
ঠিক আছে না?
পরিশেষে রাস্তা কিন্তু কমপ্লিট, পুরাটাই মাটি ফেলানো হয়েছে একদম ওই পর্যন্ত, কিন্তু বৃষ্টিতে কিছু
পয়লা গাছটা
না, ওয়াটারপ্রুফ না, পানিতে বলে কিচ্ছু হবে না।
ওই আসেন কিরা কিরা
আপনার
ঠিক আছে নাকি?
ঠিক আছে মানে আচ্ছা, রাস্তাটা একটু ঢালো তো, নিচে পানি আছে, এর জন্য কয়েকজন যাইতেছে এখানে যে এই
জল ধর, জল ধর,
একটা গাছ লাগানো হচ্ছে এখানে।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
ওটা কিন্তু ওটা ভাইরাল হয়ে যাবে রে।
এটা ভাইরাল হয়ে যাবে,
পিছন দিকে পড়ে গেলে।
আচ্ছা, পেজে কিছু টাকা হলে ওইটাতে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে।
না পেজ নাই তো, আমার পেজ নাই।
এখান থেকে আমি পুরো দেখছে না।
হইছে কাকা?
ওকে ধন্যবাদ। এরপরে আরেকটা।
ওই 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 সোহান বন্ধ কর।
অন্যকে এই দিক
এই গাছ
ওই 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 ফিতাটা বাইরে কি দিল? সুজা লই যা।
সময় কম, সময় কম, রোদ
সুজা সুজা। সাবির করে, সাবির তুই খালি ফিতা
ফিতা এক মিনিট ধরবো, ওইটা বড় বড়।
ওই ভাই
কত তো দিব আমি?
20 মানে 21-এর দিকে।
এদিকে ফেলে একদম সোজা করে
আরে আমি এখন বুঝি না, তোকে এখন ধরলাম ওদের তার আছে এই যে 20-এ ধর। আগে সমান করতে হবে, সমান করতে হবে।
বেগা হইলো মনে হয়।
আর একটু যাবো, আর একটু যাবো।
ওই মাথা সোজা রাখিস।
হ্যাঁ তাহলে আগে কোপ একটা ওটা ধরে রাখো, আমরা এটা 20 ইঞ্চি পর পর দিবি, 20 ইঞ্চি পর পর।
ও আবার দেন কোন কি কোন 41
হ্যাঁ, এটা কোপ রাখলাম। ওই লাগা ফেলা না তোরা, লাগা ফেলা। হ্যাঁ আচ্ছা তোরা তাহলে লাগা ফেলা, লাগা ফেলা, আমি সীমানা দিলাম এটা।
মানে ভিডিও করতে ভালো করে।
20 ফিট। সুন্দর দেখা যায়, বড়
এই যে ভাই, তাহলে আমি না উঠে গেলাম। হ্যাঁ আসেন, ধর এটাকে ধর, চারাটা লাগাই দি।
রিসোর্ট বানানো যায়।
ওইটা ছিঁড়ছে তো, ওইটা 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 লাগাস না কেন? ধর হয় নাই।
হ্যাঁ, 41, 41, 41।
ওই লাগা, ওই যে খুলে লাগা।
হ্যাঁ, 42,
আর হয়েছে, এই 2-1 ইঞ্চি সমস্যা নাই, আবার বরে।
আরে ঠিক আছে।
হ্যাঁ,
1 ফুট পুরা।
42, 63 ধরো।
বাইরে না।
42-এ দিতেন কেন? ওটা তো 41-এ।
হ্যাঁ,
21 না 20, 20, 41। কারণ প্রথমে 1 ফিট নাই দিয়ে সেটা কই দিছি।
আরে এটা মানে স্পটে যায়, মানে গাছের
ওই ইয়ে কিন্তু মাটি কিন্তু নরম, বুঝছ নাই? স্পটে যাই করিস।
দইসে আবার এই যে পাহাড়ির মধ্যে দইসে তো গাছ রূপে পড়ো মাটি যায়।
আল্লাহ ভরসা।
নামেন।
যাও যাও, তুই লাগা।
এই যে আমার কাকা এটা।
তুই ধরছে মানে টান দিস.
বন্ধ
ওটা তো
এই যে সেক্রেটারি সাহেব নিজে কাজ করতেছে। এই যে আমার মামু আছে সাথে। মামা,
ওই যে দিকে তাকা।
মামা, এই যে হাসো তো, একটা হাসি দাও।
হাসি দে।
বন্ধ হলো কেমন? মানে আলাদা লাগাই দিছেন নাকি আমার?
কাশি নাই না, কাশি
না ভাই, এটাই তো সহজ হয় যে টান দিলে পরে আপনি অনেকটা না এক রোড হয়, আবার অনেকটা না এক রোড হয় না।
এক হয় না। হ্যাঁ, এই যে, হ্যাঁ। এই দেখ, ইয়ে গেছে, ও ভিতরে আরেকটা আছে অবশ্য।
আচ্ছা, যদি এই রাস্তাটা চড়ায় ওই সময় কি হবে?
জায়গা এর জন্য আরো লাগানো দেরি, তাহলে আরো লাগানো হইতো।
হ্যাঁ, বুদ্ধি একবার
ভালো করে সুন্দর করে।
মাটি গরম হইছে যে।
আর না, আমরা আছি, অসুবিধা নাই। এই যে
5 মিনিটে কাম হইব না।
যে গর্ত রে।
এনে কাম বাদ ডাক দেব নে, অনেক সাইড কইব।
হ্যাঁ, রাইতে কইলে হ্যাঁ।
তাতে
হ্যাঁ, যে কালকের মিটিং এর জন্য বাজার যাইব।
হুইনে যাইব, তা কাম বাদ লস দে।
আচ্ছা আয়, কর কর কর, তোরা কর ভাই, ভাই সময় নাই, আয়। জুম্মার দিন আজকে।
দেন দে, ওরা ঠিক আছে নাকি ভাই? ওরা এরিয়া ঠিক আছে, লো সাব্বির ফের বার করে খানা নিতে তো ঠিক আছে।
কমেন্ট ঠিক আছে।
তুই কি ভিডিও করছিস নাকি?
হুম।
খাইছ রে।
আমরা কলাম আছি।
হ্যাঁ, ও কর, ও কর, আমার করিস না। আমার ভিডিও করিস না, ও কর। এই তো হয়ে গেছে। এই যে করতো না, কষ্ট করলে এই যে আর দুটো কর। লাগা, আমি মনে লাগাই দিচ্ছি। দ্রুত লাগাই দেবো, ওরা গর্ত করবো দুইজন।
এটা দিয়ে একটা লাল লাল মাটি নিচের এই যে এটা তো ই কাম হয় নাই।
ভিডিও হইতেছে প্রথম থেকে।
গরম হয়ে গেছে। আসলাম কাকা, কাকা মিষ্টি খাই নন।
মিষ্টি লাগবে না, পানি লাগবে।
পানি সোয়ান গেছে, পানি আনতে আসে নাই না?
সোয়ান গেছে ঘুরবে।
এটা পানি দরকার।
খারাপ সত্তর বাড়িতে পানি আনে।
ফোন দাও।
আমার মোবাইল তার ফোন দি খারাপ।
মোবাইল দিয়ে গেছে।
ভাঙ্গি যায় নাকি?
না না, ভাঙবো লাগা।
ওকে।
রোদের মধ্যে কষ্ট করে চারা গাছ লাগানো, আল্লাহ যেন সবগুলো চারা গাছ বাঁচিয়ে রাখেন, সঠিকভাবে যেন হয়ে যায়, ভাইয়ের কষ্ট যেন বিফলে না যায়।
এরপর
এটা মানা নাকি এটা বাদ
কি এটা আপাতত নষ্ট করিস না চারাটা। এনে কোন নাই, এনে আর নাই না?
আচ্ছা আরেকটা আছে দেখেন।
এই যে, এই যে ভাই।
রাইখা দাও, পরে লাগলে খাবে না, যা তা আছে।
দুলা ভাই কোন গেল?
তারপর এত সুন্দর জায়গায় যাচ্ছি আমরা, হ্যাঁ
রোদ।
গরম তো কই লাগাস না? তাহলে এনে ফিতা লাগবে রে, যেহেতু লাগানো নাই, বুঝছ নাই? ওই যে ওই টিকিটে লাগান দিলে ওই
লাগাইলে বাদে
আচ্ছা, ওটা পরে লাগা, আগে এটা।
এবারে তো ভাই জায়গা ভালো আছে, লোমার তো সিদ্ধান্ত নিতে সময় লাগতেছে।
অনেক লোক ছিল, কিন্তু শেষ পর্যন্ত সুফফার এই মাত্র কয়েকজন সদস্য বাকি আছে, এরা গাছ লাগানোর সাথে এখনো জড়িত আছেন। সাথে আছেন আমাদের ম্যাজিস্ট্রেট মুশফিক ভাই, তিনি অত্যন্ত কষ্ট করতেছেন। এরকম মানুষ এখন
আর তুই লাগা, আর তুই
পাওয়া খুবই কষ্টকর। খুব ভালো মনের মানুষ।
শরীরে ক্লান্ত হয়ে গেছে।
সকাল থেকে একাধারে কাজ করতেছে।
ইয়ে ওই যে ইয়ে ভাই করে ওই যে
সকাল থেকে পর্যন্ত কাজ করার পর একটু ক্লান্তি দূর করার জন্য কিছুটা সাদা পানি।
নিচেটা ধরস না কে?
সাথে আমার আছে আমাদের বড় ভাই, আরেক বড় ভাই আওলাদ ফ্যাশনের প্রোপাইটর, তিনি তার দোকান বাদ দিয়ে এখনো আমাদের সাথে আছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে আছে আমাদের কবি ভাই আশরাফুল নয়ন, হ্যাঁ, পাশাপাশি রূপালী ব্যাংকের একজন কর্মকর্তা, উনিও খুব ভালো মনের মানুষ, কবিতা লেখেন।
কবিদের মন ভালোই থাকে, কবিদের মন সব সব।
না, ধন্যবাদ, পানির দরকার ছিল, শরীরে এনার্জি।
মানে তিনি খাবার আর কি লাগাই দিবা।
থাকবো না মরি।
আরে আল্লাহ ভরসা।
আমি লাগাবে না করছিলাম আমি। এখানে যখন ব্রিজ বা কালভার্ট
আমাদের আজকের প্রধান আকর্ষণ সেটা হলো আমাদের যে সুফফার যে সভাপতি, উনি বিভিন্ন সময় বিভিন্ন দেশে ট্যুরে থাকেন।